চলতি অর্থবছরে তৈরি পোশাক শিল্পের রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তিরিশ বিলিয়ন ডলারের বেশি। গেল অর্থবছর এ খাতের রপ্তানি প্রবৃদ্ধি দশ শতাংশের বেশি হলেও এবছরের চিত্র হতাশাজনক। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য অনুযায়ী গেল অর্থবছরের জুলাই মাসের তুলনায় চার দশমিক চার এক শতাংশ কম প্রবৃদ্ধি নিয়ে চলতি অর্থবছর শুরু করে পোশাক শিল্প। এরপর ওঠানামার মধ্যে গেল ফেব্রুয়ারি পর্যন্ত আট মাসে প্রবৃদ্ধি হয়েছে মাত্র দুই দশমিক আট দুই শতাংশ। স্বাভাবিকভাবেই প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা আট দশমিক এক পাঁচ শতাংশ অর্জন সম্ভব নয় বলেই মনে করছেন এ খাতের ব্যবসায়ীরা।
এটার কারণ কি? গত বছর যেমন ওয়ার্ল্ড মার্কেটে অ্যাপারেলের ডিমান্ড কমেছিল সাড়ে সাত পার্সেন্ট, এই বছর এসে কিন্তু ডিমান্ড অলরেডি ছয় পার্সেন্ট কম হয়েছে।
এ অবস্থায় প্রতিযোগিতামূলক দামের সুযোগে ক্রেতারা যেন অন্য দেশে চলে না যায়, সেজন্য প্রতিযোগী দেশগুলোর সঙ্গে সঙ্গতি রেখে পদক্ষেপ নেয়ার দাবি তৈরি পোশাক রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ এর।
যদি ডলারের ডিভ্যালুয়েশন না করা যায়, সেটার পরিবর্তে আমাদের একটা ক্যাশ ইনসেন্টিভ যদি যারা শুধুমাত্র গার্মেন্টস রপ্তানি করে তাদেরকে দেওয়া হয়, তাইলে হয়তো আমরা বা কম্পিটিশনে টিকে থাকতে পারবো, যাতে আমাদের এখান থেকে অর্ডারগুলো অন্য জায়গায় শিফট না হয়ে যায়। একবার যদি শিফট হয়ে যায় তাহলে কিন্তু সেই অর্ডারটা ফেরত আনাটা খুবই কষ্টকর হয়।
অর্থনীতিবিদরাও বলছেন, সময় এসেছে ডলারের বিপরীতে টাকার মূল্য কমানোর।
অন্যান্য প্রতিদ্বন্দ্বী সক্ষম দেশগুলোতে যেভাবে মুদ্রার বিনিময় হারটি অবমূল্যায়িত হচ্ছে, সেটিকে মাথায় রেখে অথবা ওই অ্যাট পারে গিয়ে যদি অবমূল্যায়নটি করা যায়, তাহলে হয়তো এর সুবিধাটি আমাদের রপ্তানিকারকরা পেতে পারেন।
এর সঙ্গে ব্যবসায়ীদের উৎসাহ দিতে নতুন বাজারে তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে প্রণোদনা তিন শতাংশ থেকে বাড়ানোর পরামর্শও দিলেন তারা।
ক্যাশ ইনসেন্টিভ রয়েছে, সেই ইনসেন্টিভটি হয়তো আরও কিছুটা বাড়ানোর সুযোগ রয়েছে, তবে সেটি আসলে
কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।
প্রভাব বিস্তার করে। যখন।